আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আকাশমণি কাঠ মানে আকাশি কাঠের যে furniture সেটার সঠিক নিয়মে কিভাবে আপনি আস্তর করবেন এটারই টেকনিক এবং কাজ আপনাদেরকে শেখাবো আজকের এই ভিডিওতে। আশা করব যে ভিডিওটি কেউ টানা হ্যাঁচড়া করবেন না, শেষ মুহূর্ত পর্যন্ত দেখলে এখান থেকে furniture এবং বার্নিশ সম্পর্কে ভালো কিছু শিখতে পারবেন। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। তো বন্ধুরা, ফার্স্টে যে কাজ করতে হবে, প্রথমত নাম্বার 1, আপনাকে সিরিজ পেপার দিয়ে প্রতিটা ডিজাইনের ভিতরে ভালোভাবে ফিনিশিং করে নিতে হবে। মনে রাখবেন, যদি আপনার ডিজাইনের ভিতরে যতটা ফিনিশিং হবে ততটাই আপনার ন্যাচারাল পালিশ করতে ভালো হবে। এই জন্য বলবো যে প্রতিটা ডিজাইনের ভিতরে নাম্বার 1 ভালোভাবে ফিনিশিং করে নেবেন এবং ডিজাইনের ভিতরে যাতে করে ধুলো ময়লা লেগে না থাকে এই বিষয়টা খেয়াল রেখে অবশ্যই অবশ্যই কাজ করবেন। তো বন্ধুরা, আমাদের কাজ যেটা সেটা হচ্ছে আমরা ফার্স্টে ডিজাইনগুলো ডলবো এবং প্রত্যেকটি যে মানে ডিজাইনের ভিতরে প্রতিটা কাঠের উল্টো আঁশ এবং যে জায়গাগুলো ধার রয়েছে এই জায়গাগুলো আমরা সিরিজ পেপারের মাধ্যমে সেটাকে ফিনিশিং করে নিচ্ছি। তো এভাবে প্রত্যেকটি ডিজাইনের ভিতরে আমরা এই যে দেখুন সামনের যে বড় বোট রয়েছে এটা কিন্তু অলরেডি আমরা ডলে ঘষে ফিনিশিং করে নিয়েছি। এখন এটার যে ধুলো ময়লা রয়েছে এগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা, যখনই আপনার ডিজাইনের ভিতরে ধুলো থাকবে তাহলে কিন্তু বার্নিশটা ঘোলায় যাবে এবং দেখতে খুবই বিশ্রী হবে। তো এই জন্য ফিনিশিংয়ের পরে ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। তো তার পরবর্তীতে যে কাজটা করতে হবে, আমাদেরকে ফার্স্টে আস্তরটি তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, মূলত হচ্ছে আস্তর বানানোর যে টেকনিক রয়েছে এই টেকনিকটাই শেখাবো। এই যে দেখুন, প্রথমত গালাটি নেব, মানে একটু মোটা গালা নেব। হ্যাঁ, কী জন্য আমি আপনাদেরকে পরে বলে দিচ্ছি। ফার্স্টে কিছুটা মোটা গালা নেব এবং সঙ্গে প্রায় আমরা 200 গ্রাম স্পিরিট নিয়ে নিলাম লুজ। তার পরবর্তীতে কিছুটা আবার গালা নিলাম, যাতে করে দেখলাম যে এটা অতিরিক্ত মোটা হয় নাই। তো এটাকে সিম্পলি মানে মাঝামাঝি রেখে কাজ করতে হবে। তো এই প্রথম যে রঙটা দিচ্ছি, এই যে দেখুন, এটার নাম হচ্ছে পিউরি। তো অনেকেই চায়না পিউরি বলে। তো কেননা এটা আকাশমণি কাঠেরই, সেক্ষেত্রে আমাদের কালারটি একটু লাইট রাখতে হবে। তার পরবর্তীতে কিছুটা হলুদ মাটির রং ব্যবহার করলাম আঙ্গুলের চিমটিতে। এই যে সাদা যেটা দিচ্ছি এটার নাম হচ্ছে জিনঅক্সাইড। তো বন্ধুরা, জিনঅক্সাইডের কাজ হচ্ছে যে আপনার কালারটি সব দিনই লাইট রাখবে এবং সাদা কালার হবে, ঠিক আছে। কিন্তু ওই সাদা না, কালারটি একদম ন্যাচারাল কালার করব, কাঠের ফাইবার দেখা যাবে। তো এর পরবর্তীতে আমরা সরাসরি ডিজাইনের ভিতরে শুকনো করে মানে মার্কিন কাপড় দিয়ে চিপে চিপে পোস্ট শুরু করে দিলাম। তো বন্ধুরা, যেহেতু এই ডিজাইনটি সম্পূর্ণ আকাশি কাঠের এবং দেশাল আকাশমণি কাঠের, সেক্ষেত্রে কিছুটা পল রয়েছে, এবং আমরা প্রথম কোট শুকনো করে ডলে ডলে ব্যবহার করি এই কারণেই, যাতে করে এই ফার্নিচারটি অতিরিক্ত ধার না হয়। তো মনে রাখবেন, যদি আপনি প্রথম থেকে এটাকে ভিজিয়ে ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফার্নিচারে খুবই খুবই ধার থাকবে এবং ওটা যদি আপনি গ্লেজ করতে চান, সেক্ষেত্রে আপনার গ্লেজটি ভালো একটা আসবে না। তো এই জন্য আমি মানে আমাদের যে কাজের সিস্টেম, আমরা আমাদের সিস্টেমে করি, অনেকে আছে অন্যভাবে করে। তো আমাদের এই কাজের সিস্টেমগুলো আপনাদের মাঝে দেখাচ্ছি, যাতে করে এখান থেকে নিজে নিজেই দেখে করতে পারেন। তো যখনই মোটামুটি এ মাথা থেকে ও মাথা অবধি আপনার প্রথম কোট শুকনো করে চিপে চিপে খাটের বোর্ডে যখন অ্যাপ্লাই করা হয়ে যাবে, এর পরবর্তী যে কাজগুলো সেটা হচ্ছে অবশ্যই হাতে তুলি রাখবেন। তুলিটা দিয়ে প্রতিটা ডিজাইনের ভিতরে এবং যে জায়গাগুলো আপনার হাত পড়ে না সেই জায়গাগুলো আপনি তুলির মাধ্যমে এটাকে ব্যবহার করবেন। এই যে দেখুন, অলরেডি এটা তুলির কাজ চলতেছে এবং প্রত্যেকটি কোনাকানিতে কিন্তু ভালোভাবে পালিশটি পৌঁছে দিচ্ছি। তো বন্ধুরা, এভাবেই যদি চান তো তাহলে আপনার ঘরের furniture যেগুলো আর কি পুরনো রয়ে গেছে সেগুলো চাইলে আপনি করতে পারেন। তো পুরনো furniture কিভাবে রিফাইনিং করতে হয় এগুলো নিয়ে আমাদের মাঝে মাঝেই আমরা ভিডিও তৈরি করি, তো আশা করবো যে ওখান থেকে দেখে নেবেন। তো বন্ধুরা, এভাবে যখনই প্রথম কোট ব্যবহার করে দ্বিতীয় কোটে তুলি ব্যবহার করতে যাবেন, তখন কিন্তু এই বিষয়গুলো আপনাকে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে যে যে জায়গাগুলো কাঠের ফাঁকা এবং যে জায়গাগুলো লোহা মারা হয়েছে এই জায়গাগুলো যাতে করে একটু হলেও বার্নিশটি পৌঁছায়। কেননা ওই জায়গাটা যখন আপনি পুটিং ব্যবহার করতে যাবেন, যদি ওই জায়গাটা ধুলো থাকে সেক্ষেত্রে কিন্তু পুটিং ওইখানটা কখনোই ধরবে না। তো এই জন্য বলবো যে যে জায়গাগুলো ফাঁকা রয়েছে এবং জয়েন্টের যে জায়গাগুলো ফাঁকা রয়েছে এই জায়গাগুলোতে আপনি প্রথম মানে আস্তরের যে পোস্ট সেটাতে আপনি মানে পোস্ট দিয়ে। তো বন্ধুরা, এর পরবর্তীতে প্লেন যে জায়গাগুলো, হ্যাঁ, আপনার নিচের যে খাটের বক্স রয়েছে এই জায়গাগুলোতেও কিন্তু আপনাকে আস্তর অ্যাপ্লাই করতে হবে। এবং সামনে অবশ্যই যে আরও আর একটা বোর্ড রয়েছে এবং পাশে রয়েছে সেটাতেও সেম একইভাবে এই আস্তরটি মানে গালা আস্তরটি ব্যবহার করে যেতে হবে, ঠিক আছে।
তো যখন মোটামুটি আপনার আস্তরের কাজ হবে, তো চাইলে তখন আপনি একদিন রেখে দিয়ে পরের দিন যদি আপনি এটাকে পুটিং করতে পারেন এবং ডলা ঘষার কাজ করতে পারেন, তাহলে কিন্তু ন্যাচারালি মানে কি বলবো একদমই পাতলা পালিশ হয়ে যাবে এবং গ্লেজ হবে সম্পূর্ণ আয়নার মতো, ঠিক আছে। তো এই যে দেখুন, এই যে ফার্নিচারটি এবং খাট, এটা কিন্তু সম্পূর্ণ দেশাল আকাশি কাঠের। এটার প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে। যে দেখুন, এটাকে অনেকেই সূর্যমুখী ডিজাইন বলে। তো এই ডিজাইনের মোট কথা হচ্ছে এই ডিজাইনে প্রচুর পরিমাণে ময়লা পড়ে এবং ময়লা আবর্জনায় কিন্তু বেশিরভাগই এই খাটে মানে প্রবেশ করে। তো এই জন্য বলবো যে আপনি সিম্পল ডিজাইনের খাট বানালে সেটা কিন্তু আপনার জন্যই বেশি ভালো হবে, কেননা ওটার অতিরিক্ত ময়লা হবে না। ওটা চাইলে আপনি নিজে নিজেও মানে পরিষ্কার করে রেখে দিতে পারবেন। তো যাই হোক, আমরা পায়ের কাছের যে বোর্ডটা রয়েছে সামনের, এটা সম্পূর্ণ 17 থেকে 18 ইঞ্চি বোর্ড এবং এটারও কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে এবং মাঝের যে ডিজাইন হওয়া উচিত সেটাই কিন্তু মিলিয়ে তৈরি করা হয়েছে। তো যাই হোক, এভাবেই আপনি প্রত্যেকটি ডিজাইনের ভিতরে ভালোভাবে মানে আস্তরটি পৌঁছে দেবেন, ঠিক আছে। তো আরেকটা বিষয় হচ্ছে, এটাতেও কিন্তু আপনাকে তুলি ব্যবহার করতে হবে যাতে করে প্রতিটা কোনাকানি কোনো জায়গায় বাদ না থাকে। এই বিষয়টা খেয়াল রেখে আপনাকে কাজ করতে হবে, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণই মানে সামনের বোর্ড, খাটের যে সামনের বোর্ড থাকে সেই বোর্ডটাই হচ্ছে এই বোর্ড। এটা কিন্তু সিম্পল ডিজাইন থাকে, কিন্তু দেখুন প্রচুর পরিমাণে এই বোর্ডটাতে ডিজাইন করা হয়েছে। তো বন্ধুরা, এভাবেই আপনি আকাশমণি কাঠের যে furniture রয়েছে, এই ফার্নিচারগুলো আপনি সঠিক নিয়মে শুরু থেকে যদি আস্তর করতে পারেন তাহলে কিন্তু আপনারগুলো ন্যাচারাল পালিশ হবে এবং দেখতে খুবই খুবই ভালো পালিশ হবে। তো দর্শক, ইতিমধ্যে যে সূর্যমুখী আকাশমণি কাঠের যে ফার্নিচারটা দেখতে পারতেছেন, এটাতেই আমরা নিজেরা ডলা ঘষা এবং ফিনিশিংয়ের কাজ করেছি। শুধু তাই নয়, এখন আমরা সম্পূর্ণ আস্তর যেভাবে করতে হয় সেটা আর কি আপনাদেরকে দেখালাম। তো এটাই ছিল আসলে আস্তর করার গোপন একটি টেকনিক। দেখে কেমন লাগলো সেটা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশেষ করে যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।